Hey everyone, welcome back to my channel Crypto University. এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট, কারণ এই মাসটা কিন্তু অলমোস্ট শেষ। আজকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ, তো আগামীকাল থেকেই শুরু হবে কিউ ফোর বা নেক্সট কোয়ার্টার, যেখানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস হিস্টোরিক্যালি বিটকয়েনের জন্য খুবই প্রফিটেবল মাস থাকে, স্পেশালি অক্টোবর। যেমন আপনি যদি এইখানে দেখেন দুই হাজার চব্বিশ সালে অক্টোবরে বিটিসি এখানে টেন পার্সেন্ট প্লাস আপে ছিল, তারপর দুই হাজার তেইশ সালে বিটিসি এইখানে তিরিশ পার্সেন্ট আপে ছিল, দুই হাজার বাইশ সালে যেহেতু মার্কেট ক্র্যাশ হয়েছিল পুরো বছরই লাল ছিল, তারপরও এখানে সিক্স পার্সেন্ট, তার আগের বছর এখানে চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, টেন পার্সেন্ট, তারপর হলো পঞ্চাশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি, ষাট পার্সেন্ট। তো ওভারঅল অক্টোবর মাসটা খুবই গ্রিন একটা মাস। মেইনলি অক্টোবর এবং নভেম্বরকে আমরা এখানে ধরতে পারি। যেমন এখানে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর যদি দেখেন, এই দুইটা মাস মোস্টলি রেড থাকে, এবং এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম টাইমই বিটকয়েনের হিস্টোরিতে তেমন বড় কোনো গেইন কিন্তু হয় নাই, উল্টা ডাউন হয়েছে। যেমন এখানে মাইনাস সিক্স পার্সেন্ট ছিল, মাইনাস এইট পার্সেন্ট ছিল, মানে একটা সাইডওয়ের মধ্যে ছিল আর কি। এই জন্য crypto মার্কেটের মধ্যে একটা ফেমাস মিমও আছে, অক্টোবরকে আপটোবর বলা হয় এবং নভেম্বরকে মুন নভেম্বর বলা হয়, আর ডিসেম্বরকে বুলসেম্বর বলা হয়। আমরা যদি এই সেম বিষয়টা বিটকয়েনের চার্টের মধ্যে দেখি তাহলেও কিন্তু এটা আপনি দেখতে পারবেন। যেমন এখানে যদি দেখি দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে কিন্তু এখানে পাম্প শুরু হয়েছে। সেপ্টেম্বরের আগে কিন্তু এখানে জুলাই, আগস্ট এগুলো কিন্তু এখানে ডাউন হয়েছিল এবং পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত টাচ করেছিল। তারপর সেপ্টেম্বর থেকে এখানে পাম্প শুরু হয়, অক্টোবর, নভেম্বর, এখানে ডিসেম্বর পর্যন্ত এখানে পাম্প করেছিল। জানুয়ারি, ফেব্রুয়ারি থেকে মার্কেট এগেইন এখানে কারেকশনে আসে। সেম বিষয়টা এখানেও যদি দেখেন দুই হাজার তেইশেও কিন্তু আগস্ট, সেপ্টেম্বর এই টাইমটাতে এখানে ডাউন ছিল, তারপরই কিন্তু এখানে ডিসেম্বর, জানুয়ারির আগে এখানে মার্কেট পাম্প করেছিল হিউজ পরিমাণ। তো সেমটাই এখানে হওয়ার পসিবিলিটি আছে, যেহেতু অলরেডি এখানে এক লাখ চব্বিশ হাজার থেকে এক লাখ সাত হাজার ডলার পর্যন্ত কারেকশন নিয়েছে, যেটা অ্যারাউন্ড পনেরো পার্সেন্টের মতো কারেকশন ছিল। তো নেক্সট এখানে যদি আমরা এরকম একটা বুল র্যালি দেখি তাহলে এক লাখ পঞ্চাশ হাজার ডলার কিন্তু কনফার্ম, বা এক লাখ চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ডলার কিন্তু এখানে কনফার্ম। আর গতকালকে থেকে মার্কেট একটু বুল ভাইবের মধ্যে আছে অলরেডি, বিটিসি এখানে হালকা পাম্প করতেছে। এটার মেইন একটা কারণ হলো পাঁচ বিলিয়ন ডলারের স্টেবল কয়েন এখানে ডিস্ট্রিবিউট করা হবে। সাথে সাথে আপনি যদি দেখেন গত বছর কিন্তু এখানে যখন বছরটার শেষের দিকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই টাইমটাতে কিন্তু ইউএস ইন্টারেস্ট রেট কাট হয়েছিল। তো ইন্টারেস্ট রেট যখনই কাট হবে বা ইন্টারেস্ট রেট যখনই কমা হবে তখন কিন্তু মার্কেট একটা বুল র্যালির মধ্যে চলে আসে। তো এইখানে দেখতে পাচ্ছেন গত জানুয়ারি থেকে এখন পর্যন্ত একটা রেটও কাট হয় নাই।
বাট এই সেপ্টেম্বরের সতেরো তারিখে কিন্তু এইখানে একটা রেড কাট হয়েছে। তো সামনে আরও বেশ কিছু এইরকম পঁচিশ পয়েন্টের রেড কাট আসতে পারে বা আসবে, যেটা অ্যারাউন্ড চার পার্সেন্টের নিচে নিয়ে আসতে পারে। তো যদি এরকম হয় তাহলে এখান থেকে অ্যানাদার থার্টি পার্সেন্টের মতন আমরা একটা জাম্প দেখব বিটিসির মধ্যে। সেম বিষয়টা যদি আপনি এইখানেও দেখেন চার্টে দুই হাজার তেইশ সালে এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স মার্কেটের মধ্যে কীরকম ফিয়ার ঢুকেছিল দুই হাজার তেইশের সেপ্টেম্বরের দিকে দেখতে পাচ্ছেন ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স চলতেছিল পঁয়ত্রিশের কাছাকাছি। ওইখান থেকে কিন্তু মার্কেট এখানে ভালো পরিমাণ পাম্প করেছিল এবং পাম্পটাও কিন্তু করেছিল ডিসেম্বর পর্যন্ত। তারপর দুই হাজার চব্বিশেও সেম হয়েছিল যে এইখানে মার্কেট চলে এসেছিল ছাব্বিশের মধ্যে বা এক্সট্রিমলি ফিয়ারের মধ্যে। তারপর মার্কেট এখানে চলে আসে তিরাশি পঁচাশির মধ্যে। সো এক্সট্রিম ফিয়ার থেকে এক্সট্রিম গ্রিড দুই তিন মাসের মধ্যেই। তো বছরের এই শেষের দুই মাস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অক্টোবর নভেম্বর আর ডিসেম্বরে তো মার্কেট এখানে আস্তে আস্তে কারেকশন হওয়া শুরু করে। যেই পাম্পটা এখানে করেছে ওইটার একটা কারেকশন আমরা দেখতে পারি। এটা ছাড়াও যদি এখানে দেখেন এরিক ট্রাম্প কিন্তু এখানে একটা পোস্ট করেছিল গত সাতাইশ তারিখে। এটা নিয়ে ভালো আলোচনা হয়েছিল crypto কমিউনিটিতে। কারণ হলো লাস্ট টাইম যখন সে এখানে বাই the deep বলেছিল তখন সে বলেছিল বাই ethereum. তখন ethereum চলতেছিল অ্যারাউন্ড দুই হাজার ডলারের নিচে। তারপর ethereum এর ইটিএফ আসলো এবং ইথ কিন্তু এখানে দুই হাজার ডলার থেকে পাঁচ হাজার ডলার অলমোস্ট টাচ করেছিল। সেম এখানে গত দুই দিন আগে এই পোস্টটা করার মেইন কারণ ছিল কোয়ার্টার ফোর এখানে বিটকয়েনের জন্য অলওয়েজ বুলিশ হয় বা কোয়ার্টার ফোরে এখানে ভালো পরিমাণ গ্রোথ দেখা যায় crypto মার্কেটের মধ্যে। এখন কথা হলো কোয়ার্টার ফোর যদি এখানে বুলিশই হয় তাহলে এখানে কোন কয়েনগুলোর মধ্যে বাই করা যায় বা কোন কয়েনগুলোতে ইনভেস্ট করা যায়। যদিও আমি এটা নিয়ে অলরেডি দুইটা ভিডিও আপলোড করেছি, কিন্তু দুইটা ভিডিওই ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, কারণ ইউটিউবের মধ্যে রিসেন্ট টাইমগুলোতে কয়েন শেয়ার করা যায় না বা ওরকম এক্সপ্লিসিটভাবে যে পাঁচটা কয়েন শেয়ার করতেছি এই পাঁচটা কয়েন টেন এক্স হবে টোয়েন্টি এক্স হবে এরকম ধরনের সিগন্যাল দেওয়া যায় না। বাট তারপরেও আমি এখানে ট্রাই করবো আমার সিলেক্টেড কিছু কয়েন আপনাদের সাথে শেয়ার করার জন্য। এর মধ্যে একটা তো আছে হলো বিএনবি। আমি এখানে বলেছিলাম বিএনবি এক হাজার ডলারের আশেপাশে আসলে বাই করার জন্য, যদিও এখানে এটা এক হাজার ডলার থেকেও অনেকটুকু নিচে গেছিলো, কিন্তু যখনই মার্কেট রিকভার করেছে এক হাজার সাতাইশ ডলার বা এক হাজার তিরিশ ডলার চলে এসেছে। এইখান থেকে এটা পনেরোশো দুই হাজার ডলার যে টাচ করবে এটা কনফার্ম। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বেশি দিন লাগবে না পনেরোশো বা দুই হাজার ডলার টাচ করার জন্য। তারপর এখানে সোলানার মধ্যেও ভালো পরিমাণ গ্রোথ আসতে পারে। এই সামনের দুই মাসে তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো ডলার পর্যন্ত টাচ করতে পারে। ডোজের মধ্যেও যে কোনো সময় আমরা বিগ পাম্প দেখতে পারি, কারণ ডোজ কয়েনের মধ্যে কিন্তু এখানে পাম্প আসলে ছোটোখাটো পাম্প আসে না, অ্যাটলিস্ট ফিফটি সেভেন্টি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের পাম্প এসে থাকে। তারপর টিআরএক্সও কিন্তু কনস্ট্যান্টলি এখানে স্লোলি স্লোলি একবারে হিউজ পরিমাণ পাম্প যে করতেছে ওরকম কিন্তু না, টিআরএক্স এর মধ্যে স্লোলি স্লোলি এখানে গ্রোথ আসতেছে দেখতে পাচ্ছেন। টিআরএক্সও একটা ভালো আপ ট্রেন্ডের মধ্যে আছে। অ্যান্ড আমার আরেকটা ফেভারিট কয়েন হলো হাইপার লিকুইড। এই কয়েনটা আমি আপনাদের সাথে প্রিভিয়াসলি বেশ কয়েকবার শেয়ার করেছি বাই করে হোল্ড করার জন্য। রিসেন্টলি এটা ষাট ডলার প্লাস এখানে টাচ করেছিল আর ষাট ডলার এখানে টাচ করেছিল। তারপর থেকে এখন একটু কারেকশনে আছে। তো এটাও এখানে আপনি অ্যাকুমুলেট করতে পারেন বা নিয়ে নিতে পারেন। এটা ছাড়াও আরেকটা ক্যাটাগরি আছে যেটার মধ্যে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে এখানে ভালো অ্যামাউন্টের রিটার্ন পাবেন। যখনই মার্কেট এখানে বুল মার্কেটে আসে বা মার্কেটের মধ্যে হিউজ ভলিউম আসে, তখন এই সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের কয়েনগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণ পাম্প এসে থাকে। যেমন বিএনবি, তারপর হলো লিও, সিআরও, ওকেবি, বিজিবি, ক্যাসিএস। এখানে মোটামুটি টপ যেই কয়েনগুলো আছে টপ দশটা কয়েনের মধ্যে ইজিলি আপনি যদি ইনভেস্ট করেন ভালো পরিমাণ রিওয়ার্ড আপনি এখানে পাবেন বা ভালো পরিমাণ প্রফিট এখানে পাবেন। আরেকটা কয়েন এখানে আছে যেটা নিয়ে আমি হয়তো বা আপনাদের সাথে এক্সপ্লিসিটলি ভিডিও বানাতাম, কিন্তু এখন আপাতত ভিডিও বানানো হচ্ছে না। বাট এই কয়েনটা হলো পাম্প কয়েন। এটা যখন অনেকটুকু ডাউনে চলতেছিল তখন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কারণ হলো এইখানে এটার মার্কেট ক্যাপ যদি দেখেন, মার্কেট ক্যাপটা তুলনামূলকভাবে অনেক পরিমাণ কম। তো ফুল ডাইলুটেড মার্কেট ক্যাপ হলো পাঁচ বিলিয়ন ডলার, বাট তাদের প্রোটোকলটা কিন্তু প্রচুর পরিমাণ ইউজ করা হয়। পাম্প ফান্ড কিন্তু প্রচুর পপুলার একটা ওয়েবসাইট। সো এটাতেও চাইলে আপনি এন্টার করতে পারেন, খুবই স্ট্রং পজিশনে আছে। এখান থেকে আরও কয়েক ডাবল এখানে হতে পারে বা কয়েক ডাবল প্রফিট এখানে দিতে পারে। যাই হোক, ওভারঅল ভিডিওটা আমি এখানে বড় করব না, আমি জাস্ট আপনাদের সাথে এই আপডেটটাই শেয়ার করতে চেয়েছি যে এখানে মার্কেটের মধ্যে একটা ভালো রকম bullrun আসতে যাচ্ছে, যেহেতু কোয়ার্টার ফোর মোস্টলি এখানে বুলিশ হয়ে থাকে। যেমন গত বছরের কোয়ার্টার ফোরে এখানে ফিফটি পার্সেন্ট বিটিসি পাম্প করেছে, এর আগের বছর এখানে ফিফটি পার্সেন্ট পাম্প করেছে, দুই হাজার বিশে এখানে একশো সত্তর পার্সেন্ট পাম্প করেছে। তো মোস্টলি বড় যেই গেইনগুলো হচ্ছে এগুলো কিন্তু কোয়ার্টার ফোরে আমরা দেখতে পাচ্ছি। যখন বেয়ার মার্কেট চলতেছিল তখন দুই একটা ডাউনও আমরা দেখেছি, কিন্তু ডাউনগুলো কিন্তু ওই তুলনায় তেমন বেশি না, আপ হওয়ার পার্সেন্টেজগুলাই কিন্তু বেশি। সো আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আপনি কোন কয়েনটা হোল্ড করতেছেন। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।